এখন মা ছেলে দোলনায় বসে আছে, দোল খাচ্ছে। পাপা ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগেই, তো বাবানের জল রোদ্দুরি দিয়ে দিয়েছি। দেখো
এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, আর আমিও ভালো আছি, আমার ছেলে ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে। তো আজকে হচ্ছে হোলি, তো সবাইকে জানাই হোলির উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকের দিনটা কেমন কাটায় তো তোমাদেরকে সেটাই শেয়ার করবো, তো দেখতে থাকো।
সকাল ছোট্ট ছোট্ট ননদরা এসেছিলো, তো তারাই আবির দিয়ে গেছে। তো আমি তাদেরকে বললাম যে আমি এখনও ভাতও খাইনি, এখনও দাঁতও মাজিনি, তো তারপরেও দিয়ে গেছে। তো এখন এখন তো মুখ ধোবো তো পুরোটাই উঠে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। মা মাখনি? ও তোমার মা কিছু এখানে মা সার দিচ্ছে গাছে। ঘুমোচ্ছে, চলো আমি মুখটা ধুয়ে নিই। তো চলো। গেছে সেন্টারে খিচুড়ি আনতে, তো বাবা আসুক তারপরে সেই খিচুড়ি খাবো। আজকে হয়তো ভাত কি খিচুড়ি দেবে, আর ডিম দেয় আমাদের এখানে কাঁচা, তো এক্সট্রা আবার সিদ্ধ করে নিতে হয়। তো চলো পরে দেখা হচ্ছে। তো আমি এইদিকে একটু সুজি বানাবো, তো চলো সবার জন্যই একটু কম মিষ্টি, তো চলো বানিয়ে নিই আমি। এখন মা ছেলে দোলনায় বসে আছে, দোল খাচ্ছে। পাপা ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগেই, তো বাবানের জল রোদ্দুরি দিয়ে দিয়েছি। দেখো পাপা তাকিয়ে আছে। শোনো সবাইকে হ্যালো বলো, হ্যাপি হোলি বলো। হ্যাপি হোলি। ওর ঘাড় এখনো শক্ত হয়নি, হাত উঠছে। তুমি জল খাবে? কে ভুট্টা নিয়ে আইছ? ভুট্টা হয়েছে।
অর্ধেক তো খেয়েই ফেলাই দিল।
হ্যাঁ, আরে এ হয় তা সে কি করবা, হলিয়া হতে না দিলে কি করবে?
এই একটাই খাইছে না আর আদারটাও এরকম বড় তাস, ওইটাও তুলে ফেলবা। কামড়ে কামড়ে খেয়ে নাও, খাওয়া যায় না।
মিষ্টি মিনার মিষ্টি। এই দেখো, এটা তুলে নাও। মিষ্টি না?
পাঞ্চার হচ্ছে আমাকে দোলনায় শুয়ে দিই। শোনো, দোলনায় শুয়াই দেবো। হুম, বাবানকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, আর ফটো তুলেছি, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো দেখো বাবান এখন শুয়ে আছে। তুমি তো ফটো তুলেছো, ফটো সবাই দেখবে, দেখবে সবাই, সবাই দেখবে তো, দেখাবে না? তুমি নতুন প্যান্টও পরেছো, জামা পরেছো, কি গো তাও কান্না করতে হয়? এই যে কপালে একটু আবির দিয়েছে দাদা। কি কি হয়েছে এখানে? পিঁপড়ে, এ তো পিঁপড়ে, হ্যাঁ এ তো পিঁপড়ে এখানে। দিদির কাছে ফোন করবো, দিদির কাছে, দিদার সাথে কথা বলবে জানো হবে। আমি এবার চান করবো, দাদা ভাই তোমাকে নেবে, দাদা এবার নেবে তো। তুমি ঘুমিয়ে পড়ো, এবার একটু ওষুধ খাইয়ে দেবো। ওষুধ খেতে হবে তো, ওষুধ খেতে হবে, অনেকগুলো ওষুধ আছে তাই না? চলো চলো পরে দেখা হচ্ছে আবার। শোনো, সবে পাঁচ মাস বয়স, তো এখনও কাত হতে পারে না, এখন অল্প অল্প হচ্ছে। দেখো আঙুল খাচ্ছে। শোনো পাপা, হ্যাঁ পাপা, তো পাপা ওই যে ওই যে দেখো দেখো তোমাকে দেখা যাচ্ছে পাপা। তুমি দেখছো? দেখছো তুমি? শোনো গাইজ, এইদিকে সন্ধ্যা হয়ে গেছে আর বাবা ওদিকে এখনো ঘুমোচ্ছে, এখনো ওঠেনি, আর আমি সবে উঠেছি। দেখো পুরো সন্ধ্যা হয়েছে। তুমি উঠে গেছো মা? ও শোনো পাপা, আমার পাপা কই? দেখো গাইজ উঠে গেছে ও। উঠে গেছো পাপা? বেলা থেকে কাত হয়ে শোই, ওকে সোজা করে দিলেও ও কাত হয়ে যায়। ও তো কাশি। তো গাইস এখন বাজে রাত তিনটে, আর আমার ছেলের ভাব দেখবে। আর এখন ঘুমোবে না। তোমাদেরকে দেখাচ্ছি যে কটা বাজে। এই যে কোন দিকে দেখা যাচ্ছে না। এই যে তিনটে তিনটে আঠাশ বাজে। আর ঘুম নেই? হ্যাঁ, আর ঘুমাবি না? শোনো, আর ঘুমাবে না এখন। দেখি ডাইপারটা পাল্টে দিই। তো চলো, পরে ভিডিও করতে ভুলে গেছিলাম, তো এখন ক্যামেরাটা অন করলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো বাই বাই।